আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে প্রশ্নটা প্রত্যেকটা মানুষেরই হয়ে থাকে, সেই প্রশ্নগুলো হচ্ছে ইউটিউব কত ভিউতে কত টাকা দেয়, অথবা একটা ইউটিউবারের বেতন কত, অথবা একটা ইউটিউবার 1 মিলিয়ন বা 1K ভিউতে কত টাকা পায়। তো এইসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি এই কনফিউশন থেকে বের হয়ে আসতে পারবেন। আজকে সবগুলো বিষয় জানতে পারবেন। তো দেখুন, ইউটিউবে থেকে ইউটিউবাররা যেভাবে ইনকাম করে বা তারা যে টাকাগুলো পায়, সেই টাকাগুলো কিন্তু যে প্রক্রিয়ার মাধ্যমে আসে তার মধ্যে প্রথম হচ্ছে, মনে করুন কোনো একটা কোম্পানি, লাইফবয় কোম্পানি ইউটিউবকে টাকা দিয়েছে তাদের বিজ্ঞাপন প্রচার করার জন্য। ইউটিউব লাইফবয় কোম্পানি থেকে সেই বিজ্ঞাপনটা নিয়ে কিছু টাকা তারা পায়। মনে করুন 100% টাকা তারা পেল। এখন ইউটিউব কর্তৃপক্ষ তার ইউটিউবে যে ইউটিউবাররা আছে তাদের সেই 100% থেকে 55% রেভিনিউ তাদেরকে পেমেন্ট করে থাকে, আর বাকি যে 45% পেমেন্ট সেটা ইউটিউব কিন্তু রেখে দেয়। তো এখানে ইউটিউবের লাভ হচ্ছে 45% রেভিনিউ তারা রেখে দেয় কোম্পানিদের কাছ থেকে নিয়ে, আর বাকি যে 55% সেটা কিন্তু ইউটিউবারদের দিয়ে দেয়। গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু প্রত্যেক ইউটিউবার তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা বিভিন্ন ব্যাংকে সেগুলো পেয়ে যায়। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে প্রত্যেক ইউটিউবারের বেতন কত? তো প্রত্যেক ইউটিউবারের কিন্তু মাসিক কোনো বেতন হয় না। কারণ এখানে মনে করেন আমরা যেভাবে জব করি বা বিভিন্ন জবে কাজ করি, মাসিকভাবে বেতন দেওয়া হয়, কিন্তু ইউটিউবে কোনো মাসিক বেতন দেওয়া হয় না। আপনি ইউটিউবে বলতে পারেন সর্বনিম্ন বেতন বা একটা ইউটিউবার সর্বনিম্ন টাকা উইথড্র করতে পারে $100। তার মানে আপনি বুঝতে পারছেন ইউটিউবের কিন্তু সর্বনিম্ন উইথড্র অ্যামাউন্ট কিন্তু $100। এখন যদি আপনি হিসাব করেন $100 বাংলাদেশে কত টাকা হয়, এভারেজ 100 টাকা 120 টাকা করে পার ডলার। তাহলে আপনি যদি 100 দিয়ে গুণ করেন তাহলে কিন্তু প্রায় 10,000 প্লাস টাকা আসতেছে বাংলাদেশি টাকায়। তো এটা আপনি জানলেন ইউটিউবারদের সর্বনিম্ন উইথড্র অ্যামাউন্ট হচ্ছে $100। এখন এই $100 ইনকাম করতে কিন্তু কারো লাগে 1 মাস, কারো লাগে 2 দিন, কারো লাগে 5 দিন। তো এটাই কিন্তু অডিয়েন্স বেস করে, অডিয়েন্সের উপরে ভিত্তি করে। এখন 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ভাই ইউটিউবে 1 মিলিয়ন ভিউতে বা 1K ভিউতে কত টাকা দেয়? তো একটা কথা বলে নেই, ইউটিউব কিন্তু কোনো 1K 1 মিলিয়নে কোনো টাকা দেয় না। আপনার ভিউতে মনে করুন আপনি একটা ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটা 1K view পেয়েছে, চ্যানেলে আপনার মনিটাইজ অন করা আছে। এখন আপনি সেই 1K ভিউজের উপর কত টাকা পাবেন, প্রশ্ন তো এটাই। কিন্তু ইউটিউব কিন্তু 1K ভিউর উপরে কোনো টাকা দেবে না। আপনি আপনার ভিডিওতে কী পরিমাণ অ্যাড শো করাতে পেরেছেন বা ইউটিউব আপনার ভিডিওতে কী পরিমাণ অ্যাড শো করিয়েছে, সেই অ্যাডের ভিত্তিতে কিন্তু আপনার রেভিনিউটা কাউন্ট হবে। মনে করুন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিও ভিউজ হয়েছে 1K, 1K equal to কত আমরা জানি 1000। এখন একটা ভিডিওতে 1000 ভিউ হয়েছে, কিন্তু সেই ভিডিওতে কিন্তু 1000 ভিউ কাউন্ট হয়েছে ঠিক আছে, সেই ভিডিওতে 1000 ভিউতে কিন্তু অ্যাড শো করেনি।
কারণ যখন একটা ভিডিওতে যে পরিমাণ ভিউ হয় টোটালি কিন্তু সেই পরিমাণ সেই ভিডিওতে অ্যাড শো করে না। মনে করেন 1K view হয়েছে, আপনার সেখানে অ্যাড শো করেছে 500 বা 700 বা 800 কি 900। যদি সর্বোচ্চ 900টা অ্যাড শো করে 900 ভিডিও ভিউতে, তাহলে কিন্তু তাও বাকি থাকে 100 ভিউজ। ওই 100 ভিউজ কিন্তু এমটি থাকে। তো আপনি বুঝে নেন যে 900 ভিউতে যদি একটা অ্যাড শো করে, প্রত্যেক ভিউতে একটা করে অ্যাড শো করছে এবং 1000 ভিউতে আপনার 900 ভিউজে 900টা অ্যাড শো করছে। এখন ইউটিউব যদি আপনাকে মিনিমাম 0.40 মানে 40 সেন্ট করে পার অ্যাডে আপনার ইনকাম রেভিনিউ দেয়, তাহলে যদি আপনি এটা দিয়ে গুণ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনি মোবাইলে গুণ করে দেখেন 0.40 ইন্টু 900, এটা আর কারো কম বেশি হতে পারে, আবার কারো বেশি হতে পারে। তাই স্পেসিফিকভাবে বলা যায় না যে 1K-তে কত টাকা দেয়, 1 মিলিয়নে কত টাকা দেয়। এটা চ্যানেলের উপর ডিপেন্ড করে এবং কোন ক্রিয়েটার কাজ করে এবং কোন ইউটিউবারের সাবস্ক্রাইবার সংখ্যা বেশি, কার চ্যানেল ভালো, এগুলো বিবেচনা করে কিন্তু একটা ইউটিউবারের ভিডিওতে ইনকাম আসে। তো এই জন্যই বলা যায় যে কোনো 1K ভিউজে কোনো টাকা দেয় না। 1K ভিউজে টাকা না দেওয়ার কারণ প্রত্যেক ভিডিওতে কিন্তু অ্যাড শো করে না। কিছু কিছু ভিডিও আছে অ্যাড শো করে, কিছু কিছু ভিডিও আছে অ্যাড শো করে না। 1000 ভিউতে যদি 1000টা অ্যাড শো করতো তাহলে কিন্তু বলা যেত যে 1000 ভিউতে এত টাকা দেয়। তো আমরা এভারেজে যেটা হিসাব করতে পারি সেটা হচ্ছে 1000 ভিউতে যদি 900টা অ্যাড শো করে তাহলে আমরা 900 দিয়ে যদি পার অ্যাডে যদি রেভিনিউ দিয়ে থাকে 0.40, আমি এমনি বলছি, আপনারা এটা হিসাব করে একটা আইডিয়া নিতে পারেন, তাহলে কিন্তু বুঝবেন 0.40 ইন্টু করবেন 900-র সাথে, তাহলে যে রেভিনিউটা আসবে, যে ডলারটা ইনকাম হবে সেটা কিন্তু আপনার 1000-এ ভিউজে এটা পাবেন। কারণ ইউটিউব বলে দিয়েছে আমরা কোনো ভিউজের কাউন্টের উপরে আমরা রেভিনিউ দিয়ে থাকি না, রেভিনিউ দেয় না। তাদের যখন আমরা ভিডিও আপলোড করি তখন সেই ভিডিওর উপরে কী পরিমাণ অ্যাড শো করেছে সেই অ্যাডের উপরে কিন্তু তারা রেভিনিউ দিয়ে থাকে। তো অবশ্যই বুঝতে পারলেন কত ভিউজে কত টাকা আসে ইউটিউবে এবং ইউটিউবারদের সর্বনিম্ন উইথড্র অ্যামাউন্ট কত এবং 1 মিলিয়ন বা 1K-তে কত টাকা ইউটিউব দিয়ে থাকে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা অল প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আমি আপলোড করলে আপনি সহজেই পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।